জিনিয়া আক্তার, আপনার মনের অনুভূতি কি?
আমার অনুভূতি মানে অ্যাকচুয়ালি আমি এখন ঘুমাতে পারি না খুশিতে।
হ্যাঁ, স্বাভাবিক, একটা বড় দেশের ভিসা পেলে অবশ্যই ভালো লাগারই কথা।
আরেকটা জিনিস না বললেই নয়, একটা agency তে যাই, ওখানে রীতিমতো জাস্ট ধোকা খাই, সত্যি কথা।
ওকে,
আমি ডিটেলসেও বা এজেন্ট নাম বলতে চাই না, মানে ফিনান্সিয়ালও সত্যি কথা বলতে মানে ক্ষতিগ্রস্ত হয়ে জাস্ট ধোকা দিয়েছে।
আচ্ছা, ওকে ওকে,
আমি ওখানে অনেক বেশি ভেঙে পড়ি সত্যি কথা।
হ্যাঁ, তো এই একটা গেল দুঃখের ব্যাপার। সেকেন্ড টাইম অ্যাপ্লাই করেছেন student visa আরেকটা কোম্পানিতে, সেখানে কি সমস্যা হয়েছিল?
যেহেতু আমার হ্যাঁ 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 ওখানকার প্রবলেম ছিল মানে কমিউনিকেশন গ্যাপ কাকে বলে, কত প্রকার ও কি কি, তার কাছে গেলেই বোঝা যাবে অ্যাকচুয়ালি। মানে আমি টোটালি রিচ করতে পারতাম না তাই আমি আমার প্রবলেমগুলো তার সাথে শেয়ার করতে পারছি না। মানে WhatsApp এও যদি আমি ভয়েস রেকর্ড দিতাম কোনো কিছু সে রিপ্লাই দিত না।
অলরেডি দুইটা agency থেকেও আমি মানে বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে পড়ে তারপর চলে আসে, সব বিশ্বাসগুলো ভেঙে গেছিল, নিজের উপর কনফিডেন্সটা নষ্ট হয়ে গিয়েছিল। ফারহান ভাইয়ের কথা কিন্তু হিলিং একটা পাওয়ার আছে, সত্যি কথা, হিলিং একটা পাওয়ার আছে।
হ্যাঁ অবশ্যই। আর
কারণ মনে হচ্ছে যে যখন মনে হচ্ছে যে না এখন আর সম্ভব না, তখন ভাই আবার আশা জাগিয়ে দিতে পারে।
আমাদের দুজনের প্রোফাইল দিয়ে সে বলতেছে কেন হবে না, নিউজিল্যান্ড আপনাদের অস্ট্রেলিয়াতেই হবে, সেটা আমি আপনাকে এনশিওর করতেছি।
হ্যাঁ, এটা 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 অনেক জোর দিয়ে বলছিল ভাই যে
বাট আমি আসলে ওভাবে
আমি খুব জোর দিয়ে বলেছিলাম যে
অনেক
এটা ইনশিওর করতেছে।
অস্ট্রেলিয়াই হবে।
এই যে কনফিডেন্স গুলা, এটা ফারহান ভাই গ্রো করে আমাদের মাঝখানে, যার ফলে আমার কাছে মনে হচ্ছে না আমাকে যদি কেউ একজন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে তাহলে এটা হবে ফারহান ভাই।
ইভেন আমাদের হচ্ছে ফিনান্সিয়াল ডকুমেন্ট যা বলে, মানে যত কিছু, মানে সোর্স অফ ফান্ড থেকে শুরু করে A to Z, মানে কিচ্ছু না।
ভাইয়া গুছিয়ে দিয়েছে
আমরা দুজনে জব করি, ভাইকে প্রথমেই বলছি ভাই আমরা বিজি, বলে নিশ্চিন্তে খালি চাকরি চালায় যান, সব টেনশন আমার। So we are really happy. বাংলাদেশে এরকম agency আসলে আমি অনেক agency ঘুরেছি, আসলে আমি পাইনি, মানে এরকম ভাবে তারা হেল্প করে। সো আর তাছাড়া যাকে বলে একের ভেতর সব, এখানে হচ্ছে আপনি সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। সব মিলে মানে এত সুন্দর যত্ন, মানে অন্য কোনো agency র কাছে পাবেন কিনা জানি না।
এবং
শুধু not only Australia, আপনাদের যদি ইচ্ছা থাকে অস্ট্রেলিয়া বা ইউকে বা নিউজিল্যান্ড বা কানাডা বা আদার্স, সবগুলো নিয়ে ফারহান ভাইয়ের কাজ করে, সবগুলোতেই তাদের সাকসেশন অনেক ভালো।
অনেক ভালো,
যদি একবার এসে অন্তত দেখা করে যান, আপনার কাজ করতে হবে না, জাস্ট দেখা করে যান।
ডেফিনেটলি ছিল।
এত ভালো বলা বলছে, এখন খারাপটা বলবে সে, আমার প্রতি অভিযোগ সে বলবে।
ভালোর দিক এর মাঝখানে একটা খারাপ দিক হচ্ছে যে আমি করব না, কিন্তু আপনি আমাকে জোর করে প্রসেসটা কমপ্লিট করেন।
অভিযোগটা হচ্ছে এখন আমাদের রিকোয়েস্ট শুনে তার ভিসাটা হয়ে গেছে, তাকে দেশ ছাড়তে হচ্ছে, এই জন্য তার মন খারাপ। আসসালামু আলাইকুম, this is Farhan Shahriar. আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সাথে আজকে উপস্থিত আছেন একজন হচ্ছেন অ্যাপ্লিক্যান্ট, একজন হচ্ছেন ওনার স্পাউস, মানে ওনার ওয়াইফ। সো ওনারা ভেরি রিসেন্টলি অস্ট্রেলিয়ার student visa অ্যাচিভ করে, অ্যাপ্লিক্যান্ট এবং তার স্পাউস সহ। Congratulation Tamim Ahmed Swapan, how do you feel now after getting your visa?
Firstly thank you Farhan ভাই।
Okay,
আমি আসলে অনেক বেশি আনন্দিত।
ওকে, অ্যান্ড then Jinia Akter, আপনার মনের অনুভূতি কি?
আমার অনুভূতি মানে অ্যাকচুয়ালি আমি এখন ঘুমাতে পারি না খুশিতে।
হ্যাঁ, স্বাভাবিক, একটা বড় দেশের ভিসা পেলে অবশ্যই ভালো লাগারই কথা। ওকে, ফাইন।
আমার সব
তো এখন আমি কথা না বাড়িয়ে কিছু ইম্পর্টেন্ট কথাগুলো আগে বলে ফেলি। আমি একটা কথা প্রায় বলি আপনাদেরকে যে অস্ট্রেলিয়ার student visa করতে গেলে কয়েকটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান যদি বলি সেটা হচ্ছে অ্যাডমিশন, সেকেন্ড হচ্ছে স্পন্সর। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। স্পন্সর শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্টকেই বোঝায় না, এটা মানে হচ্ছে আপনার যিনি স্পন্সর হচ্ছেন তার সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টস সম্মিলিতভাবে অ্যাকুরেটলি সুন্দরভাবে তৈরি করাটা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। থার্ড হচ্ছে এসওপি, মানে স্টেটমেন্ট অফ পারপাস। হ্যাঁ, সো আমাদের বাংলাদেশে দেখা যায় কি, অ্যাডমিশনটা আসার পরে বাকি যে দুইটা ডিপার্টমেন্ট, স্পন্সর রেডি করা এবং এসওপি রেডি করা, ওই ডিপার্টমেন্টগুলোতে আমাদের 80% স্টুডেন্ট দে সাফার, তারা করতে পারে না।
এই জায়গাগুলোতে, হ্যাঁ।
এবং আনফর্চুনেটলি এই কাজগুলো কিন্তু বাংলাদেশের বেশিরভাগ প্রসেসর যারা আছে, যারা অজি প্রসেস করে, তারা কিন্তু হেল্প করেও না। সো আলটিমেটলি প্রসেসিং সেটাকেই বলে যেখানে আপনি ফুল সাপোর্টটাই পাবেন, রাইট? সো আমি আপনাকে কিছু প্রশ্ন করব, প্রথমে তামিমকে করব, দুজন মিলেমিশে উত্তর দিতে পারবেন, সমস্যা নাই। আমার সাথে আপনার যে জার্নিটা ছিল, এখানে আপনি কেয়ারটা কেমন পেয়েছেন, আমাদের তরফ থেকে সে যত্নটা ছিল কিনা, কোনো প্রকার অবহেলা পেয়েছেন কিনা, যেসব স্টুডেন্টরা জানে না কোথায় গেলে একটা স্পন্সর সাপোর্ট পাবে, কোথায় গেলে একটা সোর্স অফ ফান্ড ডকুমেন্টের বুদ্ধি পাবে, পরামর্শ পাবে, কোত্থেকে তৈরি করবে, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
ওকে, তো
এবং ওদের উদ্দেশ্যে যারা সন্ধ্যা 7টার পরে একটা অফিসকে ফোন করে পায় না, এই বিষয়গুলো একটু খুলে বলবেন।
ওকে, ফার্স্টলি ফারহান ভাই, আমি আপনাদের agency তে যখন আসি তার পূর্বে আমার এক্সপেকটেশন ছিল না যে আমি আসলে এখান থেকে কাজ করাবো।
ওকে,
তো আমি কয়েকটা আমাদের এখানে নামি দামি agency গুলোতে যাই, পাশাপাশি আপনাদের এখানে আসি একসময়।
হ্যাঁ, ওকে ওকে,
যদি এটা আমার ওয়াইফ ওর সাজেশনে আসছিলাম, তো কথা বলে আমার কাছে মনে হয়েছে যে জিনিসটা আপনার দ্বারা হবে, এরকম একটা ফিল পাওয়া, মানে এই জিনিসটা আমার মাঝখানে চলে আসে যে না, আপনি হয়তো আমার কাজটা করে দিতে পারবেন।
আচ্ছা, মানে আপনার কনফিডেন্ট গ্রো হয়েছে।
এই মানে হ্যাঁ, কনফিডেন্স গ্রো করে আপনার কথার মাধ্যমে, যে যেহেতু আপনি আমাকে এই জায়গাগুলোতে কনফিডেন্স দিচ্ছেন, যেটা মনে হচ্ছে যে আমি অন্যান্য agency র ক্ষেত্রে ল্যাকিংস ছিল আমার মনে হয়েছে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
আপনাদের কাছে আসার প্রথম শর্ত এটা হচ্ছে, প্রথম মিটিং এর ব্যাপার।
এটা হচ্ছে প্রথম মিটিং এর ব্যাপারটা বললেন। তারপর কাজ যখন শুরু হলো সেখানে আপনার অনুভূতি কি, আপনি সেই যত্নগুলো পেয়েছেন কিনা?
আসলে আমি আপনার সাথে কমিউনিকেট কম করছি, বাট উল্টা আপনি আমার সাথে কমিউনিকেটটা বেশি করছেন।
আচ্ছা আচ্ছা, উল্টা আমি বেশি করছি।
হ্যাঁ, এই জায়গাটাতে।
আচ্ছা,
বাট আমার ওয়াইফ এই জায়গাটাতে বেশি প্রভাব বিস্তার করছে।
তাহলে এটা আনসারটা ওয়াইফই দেখ।
হ্যাঁ, আমার ওয়াইফ দিকে।
আমি জাস্ট প্রথম থেকে যদি একটু বলি, আমি কোনো জায়গায় আসার আগে অনেক ঘাটাঘাটি করি, এটা সত্যি কথা। মানে যাকে বলে,
ব্যাংকার মানুষ তো ঘাটাঘাটি বেশি করে। হ্যাঁ বলেন।
আচ্ছা অ্যানালাইসিস করা যাকে বলে, আমি বিভিন্ন agency মানে অনেক নাম করা যেগুলো নামে নামে চলে ওগুলো অনেক ই করছি।
হুম,
আমি যখন দেখি ওখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকি, তারা জাস্ট আমাকে সাথে মিট করবে, এটা মানে এটাই করে নাই সিরিয়াসলি।
এটা তারপর যখন এখানে আসলাম, কতটা ফার্স্ট টাইম যে সময় দিয়েছেন আপনাদের, তখন রেজিস্টার্ড স্টুডেন্ট হইনি, তারপরও প্রায় 1 ঘন্টার উপরে সময় দিয়েছেন।
মানে আপনি বলছেন প্রথম দিন এসেই অনেক লং টাইম কথা বলার সুযোগ পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি আমার পুরো মনের অনুভূতিটা আপনার সাথে শেয়ার করতে পেরেছি।
অলরাইট,
আর আরেকটা জিনিস না বললেই নয়, একটা এজেন্সিতে যাই, ওখানে রীতিমতো জাস্ট ধোকা খাই, সত্যি কথা।
ওকে,
আমি ডিটেলসেও বা এজেন্ট নাম বলতে চাই না, মেইনলি ওনারা আমাকে ধোকা দিয়েছে।
আচ্ছা
পুরো 6 থেকে 7 মাস আমি লস করেছি।
আচ্ছা, ওই এজেন্সির কাছে।
আমার জি জি,
হ্যাঁ
আচ্ছা,
আমার টোটাল কোনো কাজ তো দূরের কথা, তারা অ্যাপ্লাই পর্যন্ত করেছে কিনা কোনো ডকুমেন্টস আমাকে দেখাতে পারেনি।
ওকে
মানে ফিনান্সিয়ালও সত্যি কথা বলতে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ওকে,
আমি ওখানে অনেক বেশি ভেঙে পড়ি, সত্যি কথা।
হ্যাঁ, তো এই একটা গেল দুঃখের ব্যাপার। সেকেন্ড টাইম অ্যাপ্লাই করেছেন একটা কোম্পানিতে, সেখানে কি সমস্যা হয়েছিল?
যেহেতু আমার হ্যাঁ হ্যাঁ, ওখানকার প্রবলেম ছিল মানে কমিউনিকেশন গ্যাপ কাকে বলে, কত প্রকার ও কি কি, তার কাছে গেলেই বোঝা যাবে অ্যাকচুয়ালি। মানে আমি টোটালি রিচ করতে পারতাম না তাকে, আমি আমার প্রবলেমগুলো তার সাথে শেয়ার করতে পারছি না। পরে আমার হাজব্যান্ডকে বলি আমি চল অন্য কোথাও ট্রাই করি। আলটিমেটলি ওইখানে 6-7 মাস গ্যাপ এদিকে।
মানে ব্যাপারটা এরকম যে উনি 6টা মাস পিছায় দিল আপনাকে।
হ্যাঁ, মানে আমি আরো ডিপ্রেশনে চলে গেলাম।
হ্যাঁ,
মানে তারপর ফারহান ভাইয়া গুলো আমার ভালো লাগলো, মানে ভালো ইনফরমেশন পেয়েছি, অনেক কিছু জানতাম না। সে অনেক দেশ সম্পর্কে অনেক অভিজ্ঞ, ইউরোপের কান্ট্রি বলেন, Australia, Canada and New Zealand সব সম্পর্কেই মোটামুটি উনি অনেক অভিজ্ঞ।
ভাই আমার,
তখন ভাইয়া বললো আপনাদের প্রোফাইলটা দেন, আমাদের দুজনের প্রোফাইল দিয়ে সে বলতেছে কেন হবে না, নিউজিল্যান্ড আপনাদের অস্ট্রেলিয়াতেই হবে, সেটা আমি আপনাকে এনশিওর করতেছি।
হ্যাঁ, এটা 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 অনেক জোর দিয়ে বলছিল ভাই যে
বাট আমি আসলে
আমি খুব জোর দিয়ে বলেছিলাম যে
অনেক
এটা ইনশিওর করতেছে।
অস্ট্রেলিয়াই হবে।
তো ফারহান ভাই এই জায়গাটা আমার কনফিডেন্স দেয় না, আপনার এইটা দিয়েও হবে, এই প্রফেশন দিয়েও পসিবল এটা।
হুম হুম
তো এই যে কনফিডেন্স গুলা, এটা ফারহান ভাই গ্রো করে আমাদের মাঝখানে, যার ফলে আমার কাছে মনে হয়েছে না, আমাকে যদি কেউ একজন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে তাহলে এটা হবে ফারহান ভাই।
হুম
ভাইয়া তো সবসময় মানে প্রায় প্রতিদিনই নক দিত, কি ব্যাপার এখন কি অবস্থা, কিরকম চলতেছে।
হ্যাঁ, আমরা কোন ডকুমেন্টস দিচ্ছি, কোনটা দিচ্ছি না, কতটুকু করার লাগে, ওগুলো ভালো ভালো দিকটা ডেফিনেটলি
হ্যাঁ,
এত ভালো বলা বলছে, এখন খারাপটা বলবে সে, আমার প্রতি একটা অভিযোগ সে বলবে।
ছিল। ভালো দিক এর মাঝখানে একটা খারাপ দিক হচ্ছে যে আমি করব না, কিন্তু আপনি আমাকে জোর করে প্রসেসটা কমপ্লিট করাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো অলরেডি দুইটা agency থেকেও আমি ই হয়ে আসি, মানে বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে পড়ে তারপর চলে আসি। সো বিশ্বাসগুলো ভেঙে গেছিল, নিজের উপর কনফিডেন্সটা নষ্ট হয়ে গিয়েছিল। ওই মুহূর্তে ফারহান ভাই আমাকে প্রচন্ড পরিমাণে ওই সময় বোঝানোর চেষ্টা করে যে না, আমার দ্বারা পসিবল। আলহামদুলিল্লাহ ফারহান ভাই যেভাবে বলছিল ঠিক ওইভাবে দেওয়ার পরবর্তীতে আমার ইউনিভার্সিটি থেকে অফার লেটার চলে আসে
এটা পেয়ে যায়।
এবং তারপর এম্বাসিতে ড্রপ হয় এবং আপনার ভিসা পেয়ে বের হয়ে যান।
এবং ভিসা পেয়ে
যে সে মাঝপথে কাজ বন্ধ করতে চেয়েছিল, আমরা তাকে রিকোয়েস্ট করেছি don't be upset, আমাদের চেষ্টা কন্টিনিউ চলছে, সেটাই হয়।
ফারহান ভাই জোর করে
অভিযোগটা হচ্ছে এখন আমাদের রিকোয়েস্ট শুনে তার ভিসাটা হয়ে গেছে, তাকে দেশ ছাড়তে হচ্ছে, এই জন্য তার মন খারাপ।
তো আমার মনে হয় যে না, ফারহান ভাই এমন একটা মানুষ যার কাছে সকল সমাধানই আছে, one stop সলিউশন, একসাথে নিয়ে সব।
মানে one stop solution, এক ছাদের নিচে সব সলিউশন। ওকে ফাইন, প্রয়োজন নাই।
আমাকে দৌড়ে দৌড়ে বিভিন্ন জায়গায় যাওয়ার প্রয়োজন পড়বে না।
Okay, thank you so much. এখন যিনি একটা লাস্ট কিছু বলবেন?
আমি হচ্ছে
আপনি কি ধরনের রেকমেন্ডেশন দিবেন আপকামিং নতুন স্টুডেন্টদেরকে?
আমি হচ্ছে আপকামিং স্টুডেন্টদের জন্য বলবো যে শুধু not only Australia, আপনাদের যদি ইচ্ছা থাকে অস্ট্রেলিয়া বা ইউকে বা নিউজিল্যান্ড বা কানাডা বা আদার্স, সবগুলো নিয়ে ফারহান ভাই কাজ করে, সবগুলোতেই তাদের সাকসেশন অনেক ভালো।
অনেক ভালো।
আর সব মিলিয়ে বলবো যে বাংলাদেশে এরকম agency আসলে আমি অনেক agency ঘুরেছি, আসলে পাইনি, মানে এরকম ভাবে তারা হেল্প করে। সো আর তাছাড়া যাকে বলে একের ভেতর সব, এখানে হচ্ছে আপনি সব ধরনের ফ্যাসিলিটি পাবেন, সেটা ব্যাংক সাপোর্ট বলেন, তারপরে এসওপি নিয়ে তো মানুষ অনেক বেশি মানে ডিপ্রেশনে থাকে, তো এসওপিটা এত দারুণ।
হ্যাঁ।
আমি ফার্স্ট টাইম তাদের এসওপি পড়ে মানে কিছু কিছু ওয়ার্ড আমি উচ্চারণ করতে পারতাম না, এত সুন্দর করে লেখা, এত মানে আপডেট ভাবে। এবং কি শুধু তারা এসওপি লিখে দেয় না, এটার উপরে বারবার ট্রেনিং করে, বারবার, মানে এটা মানে আসলে বিশাল একটা পাওয়া।
হ্যাঁ, এটা বিশাল বড় একটা পয়েন্ট। হ্যাঁ,
সব মিলে মানে এত সুন্দর যত্ন, মানে অন্য কোনো এজেন্সির কাছে পাবেন কিনা জানি না, কিছু agency সত্যিই নামে চলে।
এবং
আমি নিজেও ফার্স্ট টাইম কনফিউশনে ছিলাম যে যেগুলো নাম করা মানুষের মুখে মুখে শুনি সেখানে যাব।
তো ফারহান ভাইয়ের কথা কিন্তু হিলিং একটা পাওয়ার আছে, সত্যি কথা, হিলিং একটা পাওয়ার আছে।
হ্যাঁ অবশ্যই। আর
কারণ মনে হচ্ছে যে যখন মনে হচ্ছে যে না এখন আর সম্ভব না, তখন ভাই আবার আশা জাগিয়ে দিতে পারে।
হ্যাঁ,
এটা একটা ভালো পয়েন্ট,
হ্যাঁ সেটাই।
ওকে
আর ইভেন আমাদের হচ্ছে ফিনান্সিয়াল ডকুমেন্ট যা বলে, মানে যত কিছু, মানে সোর্স অফ ফান্ড থেকে শুরু করে A to Z, মানে কিচ্ছু না।
ভাইয়া গুছিয়ে দিয়েছে।
আমরা দুজনে জব করি, ভাইকে প্রথমেই বলছি ভাই আমরা বিজি, বলে নিশ্চিন্তে খালি চাকরি চালায় যান, সব টেনশন আমার। So we are really happy.
হ্যাঁ, আর
আপনাদের জন্য মানে এটাই থাকবে যে যদি একবার এসে অন্তত দেখা করে যান, আপনার কাজ করতে হবে না, জাস্ট দেখা করে যান।
okay, thank you so much.
Thank you.
অনেক ধন্যবাদ আপনাদের, আপনাদেরও ধন্যবাদ যে আপনারা ধৈর্য নিয়ে ছিলেন আমার সাথে, গাইডলাইনগুলো ফলো করেছেন। অবশ্যই আপনারাও ধন্যবাদ দিতেই হবে। উভয় পক্ষের কোঅপারেশন ছাড়া তো আমরা সাকসেসটা পেতাম না, শুধু আমাদের কারণে হয়েছে তা কিন্তু না। তো একবার ভিসাটা দেখাই দেন আপনার দুজনেই, এবং উইদিন ফিউ ডেজ আপনারা ফ্লাই করতেছেন।
ডেফিনেটলি
শুভকামনা রইল নতুন ভবিষ্যতের জন্য, এবং দোয়া করে দেই নতুন মানুষের আগমন ঘটুক নতুন দেশে।
thank you Farhan ভাই।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
Thank you Farhan ভাই।
ওকে।
Thank you so much.